নমস্কার সবাইকে, সঞ্জিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো আমি কোথায় এসেছি, এই দেখো শ্রী শ্রী হনুমান ধাম, তারাপুর, শিলচর। তো বন্ধুরা আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, খুবই একটা শুভ দিন। আর হনুমান জয়ন্তী উপলক্ষে দেখো চতুর্দিক থেকে ভক্তরা এসেছেন হনুমানজির দর্শন করতে, হনুমানজির পূজা করতে। তো বজরংবলী দর্শন করতে আমিও চলে এলাম। তো মন্দিরটা হচ্ছে আমাদের শিলচর শহরের তারাপুরের নিকটেই, বিশাল বড় মন্দিরটা, খুব সুন্দর মন্দির। আর এই হনুমান মন্দিরে দেখতে পাচ্ছ ভগবান শ্রী রাম, লক্ষ্মণ আর সীতা মাতার কি সুন্দর মূর্তি, খুব সুন্দর মূর্তিগুলো দেখো। তো ভগবানের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম, উনি যেন আমাদের উপর সদাই ওনার কৃপা দৃষ্টি রাখেন। তো হনুমান জয়ন্তী কেন পালিত হয়? তার কারণ হচ্ছে আজকের এই দিনে বীর হনুমানজি, রামভক্ত হনুমানজি আজকে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন আজকের এই দিনে। তো এই দিনটাকেই হনুমান জয়ন্তী হিসাবে পালন করা হয়। আর এদিকে দেখো মন্দিরের নিচে দেখতে পারছো তোমরা, এই দেখো শিব পার্বতীর নাচন হচ্ছে, শিব আর পার্বতী নৃত্য করছেন ঢাকের তালে তালে, আর সব ভক্তরা দাঁড়িয়ে দেখছেন। খুব খুব সুন্দর নৃত্য করে দেখালেন। তো একজন শিব সেজেছেন আর আরেকজন মহিলা পার্বতী সেজেছেন, খুব সুন্দর, ভালো লেগেছে দেখে। আর এই দেখো রাস্তার পাশেই মন্দিরটা, সামনে যে ব্রিজ দেখছো সেটাকে ওভার ব্রিজ বলা হয়। আর এই দেখো এখানেই মূল পূজাটা সম্পন্ন হয়েছে, এখানেই যজ্ঞ হয়েছে। খুব সুন্দর এখানের ভিউটা, এখানের পরিবেশটা কিন্তু খুবই মনোরম, খুব সুন্দর। এখানের যে কমিটি আছে এই মন্দিরে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছেন, সত্যি খুব প্রশংসার যোগ্য ওনারা, খুব সুন্দর ম্যানেজমেন্ট এখানে। তো মন্দিরে কিছুক্ষণ ছিলাম, এখন আমি চলে এলাম প্রসাদ খেতে। তো এখানে প্রসাদের আয়োজন করা হয়েছে, আমি প্রসাদ খেয়ে নেব এখন। আর নিচ থেকে দেখো হনুমানজির মন্দিরটা দেখা যাচ্ছে, কি সুন্দর। তো আমার খুব খিদে পেয়েছে, আর যেহেতু প্রসাদ বিতরণ চলছে এখানে, তো আমিও ভিতরে ঢুকে গেলাম। তো এখন একটা চেয়ারে বসে পড়ব আর হনুমানজির প্রসাদ গ্রহণ করব। এই দেখো বসে পড়েছি, পাতে লেবু দিয়ে দিল, মরিচ দিয়ে দিল। লেবু মরিচ নুন এগুলো দেওয়ার পর এখন খিচুড়ি দেওয়া হয়ে যাবে।
এই দেখো খিচুড়ি চলে এসেছে, কি সুন্দর খিচুড়ি। তো প্রসাদ খেয়ে নিলাম, সত্যি দারুণ হয়েছিল প্রসাদটা, খুব ভালো লেগেছে, আত্মা তৃপ্ত হয়ে গেছে। তো এখন যাওয়ার পালা। জয় হনুমান, মঙ্গল রেখো মঙ্গলময় ভগবান, তোমার চরণে আমার শতকোটি প্রণাম। ধন্যবাদ।